আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন জেলায় আপনাদেরকে দেখাতে 2025 কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু, সুটামদের গরু। তো বর্তমানে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার বেগমপুর ইউনিয়নের জয়দেবপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা মোহাম্মদ রবিন মিয়া ভাই পরম যত্নে পালন করেছে। তো কত বছর পালন করেছে গরুটাকে, কি কি খাবার দিচ্ছে, কয় দাঁতের গরু, কতটুকু গোস্ত হবে, টোটাল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। গরুটা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সকল বিস্তারিত তথ্য জানতে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গরুটা ন্যায্য দামে বিক্রি করতে চাই। দেখতে পাচ্ছেন গরুটা পরম যত্নে খাবার খাওয়াচ্ছে। তো চলুন আমরা কথা বলি রবিন মিয়া ভাইয়ের সাথে, আপনাদেরকে জানাই গরুটা কত বিক্রি করবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি বারাকাত।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভালো। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রবিন মিয়া।
আচ্ছা রবিন মিয়া ভাই, কি করেন আপনি?
আমি চাষাবাদ করি, আর পাশাপাশি দুইটা তিনটা গরু পুষি।
আচ্ছা, চাষ করেন, পাশাপাশি দুই তিনটা করে গরু পালন করেন, তাই তো?
জি জি।
তো এই গরুটা আপনি কতদিন ধরে পালন করছেন?
এই 2 থেকে 3.5 বছর, এই 3 থেকে 3.5 বছর।
3 থেকে 3.5 বছর ধরে পরম যত্নে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা পালন করে যাচ্ছে। তো কি খাবার দিচ্ছেন ভাই?
এইটা ভাই কাঁচা ঘাস।
কাঁচা ঘাস খাচ্ছে তো?
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ খাচ্ছি।
বাহ, তো কি কি খাবার দিচ্ছেন গরুটাকে ভাই?
ভাই গরুটাকে আমি কাঁচা ঘাস, বিচুলি, পাশাপাশি আমাদের বাড়িতে খাবার তৈরি করি বাড়িতে। হ্যাঁ, গম, আপনার ধান, ভুট্টা দিয়ে পালিশ করে ওগুলা দিই।
আচ্ছা, কি কি দিয়ে খাবার তৈরি করেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ গরুটা খুব সুন্দর সুস্বাস্থ্যের একটা গরু, সুটাম দেহ, বেশ পরম যত্নে গৃহস্থর হাত থেকে খাচ্ছে খাবার। তো ভাই কয় বেলা খাবার দেন গরুটা এখন?
দিন 3 বার।
দিনে 3 বার।
হ্যাঁ,
আচ্ছা, কতটুক পরিমাণ খাবার লাগে মোটামুটি?
এখন আমি তো বিচুলির সাথে খাওয়াই, বিচুলি দেই, কাঁচা ঘাস দেই, আর পাশাপাশি আমার একটা খাবারের ইয়ে আছে, ওইটা দিয়ে মেপে আমি খাবার দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবার মোটামুটি হিসাব করে 3 বেলা দেন।
হ্যাঁ, 3 বেলা দেই।
আচ্ছা আচ্ছা, তো গরুটা সুস্থ আছে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে একেবারে।
কৃমির ডোজ করা আছে?
হ্যাঁ হ্যাঁ করা আছে।
আর সাথে কি কি করেন?
লিভার টনিক, জিঙ্কস, আর অন্য অন্য আরো খাবার আছে, ভিটামিন।
মানে যতটুকু প্রয়োজন সেটা দেন, তাই তো?
হ্যাঁ,
গোসল কয়বার দিচ্ছেন ভাই?
আমি তো ফিট খাওয়াই না, দিনে একবার গোসল করাই।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভাই দাবি করতেছে যে ফিটবিহীন একটা গরু দিনে একবার গোসল দেওয়া হচ্ছে।
খুব সুন্দর একটা গরু। তো ভাই কি মনে করতেছেন 2025 কুরবানিতে কি বিক্রি করার ইচ্ছা আছে?
জি আলহামদুলিল্লাহ ইচ্ছা আছে ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই 6টা।
দাঁতে 6টা। 2025 কুরবানিতে এই যে গরুটা বিক্রি করে দিবে। তো ধারণা করছেন গায়ে গোস্ত কতটুকু হতে পারে?
ভাই 7 মণ, 7.5 মণ আমার টার্গেট।
আচ্ছা, 7 মণ হবে।
হ্যাঁ আমার টার্গেট 7.5 মণ, 7 মণ হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, 7.5 মণ টার্গেট করতেছে, কিন্তু 7 মণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। রবিন মিয়া ভাই, গরুটা এখন আপনি কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই বলেন। ভাই আমি 2,70,000 দাম চাচ্ছি,
আচ্ছা
বেচবো 2,40,000 হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই আর আমার গরুটা অনেক ভালো গরু, কোনো স্পট নেই, খোদ নেই, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন 2,70,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। বলতেছে তার গরু খুব ভালো গরু, কোনো খুঁত নাই গরুতে, স্পট নাই। যেই ধরনের গরু আপনারা কুরবানিতে পছন্দ করে থাকেন, কিনতে চান, এই ধরনেরই গরু 2,40,000 টাকা হলে বিক্রি করবে।
কোরবানির গরু আসলে চয়েসে তো গরু বিক্রি হবে, ওজনে বিক্রি হবে না।
অবশ্যই।
তা আসুক গরুটা দেখে যাক, হ্যাঁ এর ভিতরে দাম করার সুযোগ আছে, আসুক। আমার গরু অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি গরু বিক্রি করে আর 2টা গরু কিনবো।
গরু বিক্রি করে আরো 2টা গরু কিনবেন, তাই তো?
হ্যাঁ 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 আমি চাচ্ছি যে আমার গরুটা আমি ন্যায্য দামে বিক্রি করব।
ন্যায্য দামে বিক্রি করবেন।
হ্যাঁ আমার শখের গরু এটা।
তারপরেও যে দাম বলছেন সেখান থেকে তো কথাবার্তার কিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, মানে উনি বলতে চাচ্ছে এই যে গরুটা পরম যত্নে পালন করছে, এখন বিক্রি করে আবার 2টা গরু কিনবে। তো গরুর যে ন্যায্য দাম 2,40,000 টাকা বললো, সেখান থেকে আপনারা এসে সরাসরি দরদাম করে আবার কথাবার্তা বলে নিতে পারবেন। উনি একটা দাম চাচ্ছে, একটা দাম বলেছে, তারপরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
আর উনি দাবি করছে যে বেশ পরম যত্নে গরুটা লালন পালন করেছে। রবিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ ভাই বলেন। এটা শাহী পাকিস্তানি।
সাইওয়াল পাকিস্তানি।
হ্যাঁ।
শুনলেন দর্শক বন্ধুরা, সাইওয়াল জাতের একটা গরু। কেউ যদি গরুটা ক্রয় করতে চান সরাসরি এসে দেখে দরদাম করে ক্রয় করতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।